Hello
Hello
Is
hi.
hello guys, আপনারা সবাই আশা করি ভালো আছেন। আমার সাথে আমার বন্ধু সৈয়দ আলাদিন আর ছোট ভাই ফারুক। আজকে আমরা ঘুরতে আসলাম হবিরবাড়ি ইউনিয়ন এবং হবিরবাড়ি গ্রাম। আমরা কিছুক্ষণ ঘুরবো, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি।
সামনে পুকুর আছে একটা,
কিছু কও তোরা।
সামনে একটি পুকুর আছে, অনেক ঐতিহ্যবাহী পুকুর। ওই জায়গায় নাকি অনেক বড় বড় মাছ আছে। তো আজকে আমরা মাছ দেখতে যাব। তার পাশাপাশি যদি একটা কুমির দেখতে পারি তাহলে আমার আমাদের মনটা একবারে
কুমির আছে, কুমির
হ্যাঁ, কুমির থাকতে পারে।
আনন্দে ভরে যাবে। কুমির তো ওই জায়গায় আছে মনে হয় বলছে অনেকে, দেখি গিয়ে পাই কিনা। আজকে যদি আমরা কুমির দেখতে পারি তাহলে আমাদের জীবন ধন্য, আমাদের কষ্ট সাফল্য হবে।
কুমির দেহস নাই জীবনে। হ্যালো, কুমির দেখাই তুলে।
থাক থাক।
আমার বন্ধু যখন পরি নিয়া আমার চোখের সামনে দিয়া কবির বোঝা নিয়া খাইটা যায় খাইটা যায় খাইটা যায়।
হ্যালো, ফারুক এখন হাইটা যাইতেছে। আলাদিন অনেক সামনে চলে গেছে, আলাদিন পুকুরের কাছে চলে গেছে।
আমরা যে পুকুরে আসলাম, খুব ঐতিহ্যবাহী পুকুর, অনেক বড় বড় মাছ আছে নাকি, কুমিরও আছে মনে হয়। তো মা কুমিরের সন্ধান মনে হয় না আমরা পাবো। এই সেই ঐতিহ্যবাহী পুকুর যার কথা আপনাদের অনেক আগে বলেছি।
কাকড়া আছে, কাকড়া। কুমির পাইবে কই? কাকড়া আছে, মাছ আছে দুই একটা।
অনেক মাছ। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। না পারি মুই পড়তে চিঠি, না পারি মুই লেখতে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, তুমি শক্ত কইরা ধরিও হাত।
শক্ত কইরা দড়িও হাত ছাইরা যাবার ভয়, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
গা গা শুরু কর।
একবার দুজি আসো সখী জল ভরিবার চলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে পুকুর ঘাটে, তুমি শক্ত কইরা দড়িও হাত, শক্ত কইরা দড়িও হাত সাইরা যাবার ভয়, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
হ্যালো, ওদিকে ফোকাস করো। হেই,
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উঠি মিটি উদয় রে সূর্য পূবালি আকাশে, আজ কেন উদয় গো সূর্য এই না পুকুর ঘাটে রে, মন জুড়াইছে তোমায় দেখারে। ওই যে দেখেন, ওই কুমির শুয়ে রয়েছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কুমির শুয়ে রয়েছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই ওই যে কালো, ওই যে কুমির শুয়ে রয়েছে, ওই দেখছেন?
হুম হুম হুম
এটা কুমির, এটা কুমির
এই যে দর্শক, কুমির শুয়ে আছে, কিন্তু পুকুরে না, পুকুরের উপরে সে বিশ্রাম নিচ্ছে। সে খুব ক্লান্ত এখন।
কালো তো তাই দেখা যাচ্ছে না, ক্যামেরায় আসছে না। ভালো অনেক ভাই কেমন যা দাঁড়ায় রয়েছেন, আমাদের নিচে মাটি নেই,
এটা ভাঙবে না।
মাটি কাটতে নিয়েছে। কি করছে? বই একটা বই বই একটা ভিডিও করে একটা গান টান করে। আমরা অনেক রিস্কের উপর দাঁড়িয়ে আছি দর্শক, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিচে মাটি নেই, আমরা তো মাটির উপরে দাঁড়িয়ে রয়েছি,
শূন্য ভাসমান আমরা, কখন যে পরে নিজেই জানি না, তারপরে দাঁড়ায় আছি।
ভাসমান অবস্থায়।
এই ছেলের কলিজায় ভয় আছে অনেক।
তবে
এদিকে আয়, এখানে দাঁড়া।
আপনাদের বলেন, আমি কিন্তু পানিতেও নামতে পারবো আপনাদের জন্য দর্শক।
মোটামুটি মরে যাওয়ার কোনো আশঙ্কা নাই, তবে আহত হওয়ার আশঙ্কা আছে।
হ্যাঁ, আর
এখান থেকে কয় ফিট হবে?
দশ পনেরো
মিনিমাম তিরিশ ফিট নাকি বিশ ফিট?
হতে পারে এরকম।
আপনাদের দেখাবো এখন এখানের পুরা সৌন্দর্য জায়গাটা
ওয়াও, চারদিকে ওয়াও না?
ও নাইস, বিউটিফুল।
যেদিকে তাকাই এদিকে ওয়াও।
খুবই সুন্দর। এখানে আমার কাছে খুবই ভালো লাগতেছে
একটা টার্নিং ভিডিও করে
সত্যি, আজকে অনেক ভালো লাগতেছে এখানে, জায়গাটা অনেক ভালো লাগছে।
এই যে এই দিক দিয়ে একটা টার্নিং ভিডিও করে, এই যে আস্তে টানে স্লো মোশনে, আবার হাই মোশন দিবেন পরে।
মানে কি সেলফি
সেলফি না, এভাবে আসেন, আস্তে আস্তে আসেন, গাছগুলার উঠে একটা ভিডিও করে হালকা হালকা আস্তে আস্তে আসেন কোথায়, পরে আবার স্লো মোশন দিবেন, আবার হাই মোশনে দিবেন। যদি এই জায়গায় সে একটা অনেক সুন্দর পরিবেশ, মন জুড়ানো পরিবেশ, সবুজে ঘেরা বাংলাদেশ। তো আজকে আমরা রে আমার মন মাতানো দেশ, রে আমার সোনা পলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, যত দেখি তত আমার মন ভরে না।
আহ
কলসি কাকে গায়ের বধু জলা নিতে যায়, রাকালিয়ার বাঁশির সুরে প্রাণ যে উড়ে যায়। ওরে আমরা সবাই মিলে মিশে, আমরা সবাই মিলে মিশে দেশেরই গান গাই।
পরে পরে কি?
পরে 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 না চোখের পলক, কি প্রকৃতির রূপের ঝলক, দুহাই লাগে ও গো প্রিয়, ডুবে না সূর্যের আলো, পরে না লোকের ভিড়।
হুম, ঠিক আছে। এ প্রতিভা কই আছে না তোদের? তুই কেল্লা গিয়া সেন্সের মধ্যে আসছ,
নিচে দেখি নাইগা আবার মাটি গো, হয়ে গেলে হয়ে যাব আমি চিল, হয়ে যাওয়ার পরে যাব আমি মরে, তারপরে লাইক কমেন্ট করলে কি হবে,
ওর শিল্পকলায় ঢুকাই দিতে হইব। তুই তুই মর,
মরার আগে যদি ভাইরাল না হতে পারি।
মরিয়া মহসিনের ভাইরাল করে দে।
আমারে না তো, এই বাইরে নেবে নিজে ভিডিও তো তোমরা।
আমি তো গাইবো না গান, লিখবো না কোনো কবিতা, মেয়ে আমায় দিয়ে গেছে বিশাল বড় দুটা। আমি
তুই যা সামনে।
আলাদিন সে গুটি গুটি পায়ে হাইটে তেঁতুল গাছের কাছে যাচ্ছে, সে তেঁতুল খাবে, তার নাকি তেঁতুল খাওয়ার অনেক শখ হয়েছে, আজকে সে তেঁতুল খাবি।
এই তেঁতুল তো একবার নিচে আছে দাদা।
এটা না, ওটাতে আছে, এটাতে নাই। এদিকে আয় ফারুক।
আমরা আজকে তেঁতুল খাবো মন প্রাণ ভরে, তেঁতুল গুলো কোথায় ফলাইছে, এই দিল দিয়া পারতে হবে, তেঁতুল গুলোকে খেতে হবে। নিচে নাই, পড়া পড়া নাই, আমার কাজ করে বলে দেন।
কাঠবিড়ালি কয়েকজন তুলতেছে।